আমরা সালাম দিচ্ছি বা নিচ্ছি, এগুলো কিন্তু আমাদের সঠিক হচ্ছে না।
হুম হুম হুম। আচ্ছা,
মানে আমরা হয়তো শুনে শুনে বলছি, কিন্তু যখন আমরা দিচ্ছি বা নিচ্ছি তখন আমাদেরকে অ্যাকচুয়াল জেনে দেওয়াটাই উচিত।
আচ্ছা,
আসবো?
এই ভাই হানিফ ভাই,
ভালো আছি,
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বস ভাই বস।
সব ভালো?
হ্যাঁ ভাই চলছে, আল্লাহর রহমতে চলছে ভাই।
বাড়িতে সব ভালো?
হ্যাঁ চলছে ভাই, কোন রকম সব আল্লাহর রহমতে ভালোই চলছে।
আচ্ছা, তো মনি ভাই একটা কথা বলছি, রাগ দুঃখ করিও না।
না না।
আমরা সালাম দিচ্ছি বা নিচ্ছি, এগুলো কিন্তু আমাদের সঠিক হচ্ছে না।
হুম হুম হুম। আচ্ছা
মানে আমরা হয়তো শুনে শুনে বলছি, কিন্তু যখন আমরা দিচ্ছি বা নিচ্ছি তখন আমাদেরকে অ্যাকচুয়াল জেনে দেওয়াটাই উচিত, নাকি?
আচ্ছা,
তো হ্যাঁ, তো আমরা কিন্তু শুনে শুনে দিচ্ছি, কিন্তু আমরা অ্যাকচুয়াল যখন দিচ্ছি তখন কিন্তু জেনে শুনে দিচ্ছি না।
যদি ভুল থাকে তো অবশ্যই সংশোধন করতে হবে।
তো জেনে শুনে দেওয়াটাই আমাদের উচিত। তো সালাম যেমন আমরা দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, অ্যাকচুয়াল যে আল্লাহর শান্তি ও রহমত তোমার উপরে বর্ষিত হোক বা আপনার উপরে বর্ষিত হোক।
এটা অ্যাকচুয়াল,
উত্তরটা হবে ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, মানে তোমার উপরেও বা আপনার উপরেও আল্লাহর রহমত ও শান্তি বর্ষিত হোক। তো আমাদেরকে এগুলো জেনে দেওয়াটা উচিত। যখন আমরা দিচ্ছি, আমরা কি করছি এখন অ্যাকচুয়াল আমরা মানে শুধু মেনটেন্স করছি, হ্যাঁ, কিন্তু আমরা যেটা আসল জিনিস সেটা কিন্তু আমরা বলছি না, আমরা শুনে শুনে বলছি।
সেটা জানি না কেউ, শুনে শুনে যেটুকু জানি সেটুকুই বলে দিচ্ছি, কিন্তু অ্যাকচুয়াল এটা নয়।
তো ভাই আমি বললাম, রাগ দুঃখ করিও না, ঠিক আছে।
না রাগের কিছু নেই, এগুলো শিক্ষণীয় জিনিস একটা। তুমি বললা, শিখলাম, ভালো লাগলো জিনিসটা।
তো এটার মাধ্যমে আমাদের দর্শকবৃন্দরাও যেন একটু জানতে পারে।
হ্যাঁ যাই হোক, হানিফ ভাই খুব সুন্দর একটা মেসেজ দিল আমাকে, আমি জানা ছিল না সেটা জানলাম, এবং আপনারাও চেষ্টা করবেন অপরকে জানাবার। হ্যাঁ ভালো, ভুলটা তাহলে তারা সংশোধন করে নিতে পারবে।
দর্শকবৃন্দ, যদি আপনাদের ভালো লাগে তো আপনারা অবশ্যই শেয়ার করবেন, যাতে আপনাদের মাধ্যমে সবাই জানতে পারে। অ্যাকচুয়াল সালাম হচ্ছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উত্তরটা হবে ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।